According to the petitioner, as he is an untainted, unappointed candidate of the twenty sixteen recruitment process, comma, he ought to be given the benefit of age relaxation.
আমি আমার প্রতিবেদনে মাঝে মাঝেই বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, যাদেরকে আমরা এই রাজ্যের ক্ষমতায় বসিয়ে রেখেছি পনেরোটা বছর। তিনটে ভোট, তিনটে বিধানসভা নির্বাচনে আমরা মমতা তৃণমূলকে জিতিয়েছি পরিবর্তনের নামে। পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। আর এখন যেটা শুরু হয়েছে, অযোগ্যতা এবং অপদার্থতা তো ছিলই, এসএসসির চুরিও আপনারা দেখে নিয়েছেন। দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল হয়ে গেছে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে, তারা রাস্তায় বসে গেছে, আপনারা জানেন। ন বছর পর সেই পরীক্ষা আবার নতুন করে নিয়ে নেওয়া হয়েছে। ন বছর পর একটা পরীক্ষা নতুন করে নিয়োগ, নতুন করে নেওয়ার পরেও সেই নিয়োগে এখনো অযোগ্যতা এবং অপদার্থতা দেখিয়ে চলেছে চোর এসএসসি। এবং এবারে তারা যেটা করলো, যার জন্য চাকরি প্রার্থীদের হাইকোর্টে ছুটতে হলো, সেটা অযোগ্যতা এবং অপদার্থতা, এ দুটো বললে কম বলা হবে। এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসির বাঁদরামি। জেনে বুঝে এই ওয়ার্ডটা ইউজ করছি, কোট আনকোট, বাঁদরামি করছে এসএসসি, যাদের জন্য আজকে তাদের আবার মুখে চুনকালি পড়ে গেল। আমি আগে আপনাদের বলেছি দু হাজার ষোলোর প্যানেল বাতিল হয়ে গেল। Kolkata High Court, সুপ্রিম কোর্ট প্রত্যেকেই বলেছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নেতা, মন্ত্রী, তার দলের চালা চামুন্ডা নেতা, বিধায়ক সবাই চুরি করেছে। Kolkata High Court এবং সুপ্রিম কোর্ট বলেছে। দুই আদালতে বলেছে এসএসসি চোর, এসএসসির কর্তা ব্যক্তিরা চুরি করেছে। যদিও আমাদের দেশের আইন ব্যবস্থাটা এমনই, সেই এসএসসির হাতেই আবার নিয়োগের দায়িত্ব, আর সেখানেও ঘোটালা, সেখানেও অযোগ্যতা, সেখানেও অপদার্থতা, সেগুলো সব ছাপিয়ে এবার যেটা শুরু হয়েছে পিওরলি বাঁদরামি। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে বয়সজনিত কারণ, যেহেতু দু হাজার ষোলোয় এই পরীক্ষাটা হয়েছিল, যারা যারা সেবারে পরীক্ষা দিয়েছিল চাকরি প্রার্থী, তারা এবারে পরীক্ষা দিয়েছে, বয়সজনিত কারণে ছাড় দেওয়া হবে, কিন্তু এসএসসি সেটাও দিল না। ফলে আজকে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হতে হয়েছিল দু হাজার ষোলোর এসএসসিতে অংশগ্রহণকারী আর ওয়েট লিস্টে থাকা চাকরি প্রার্থীদেরও ইন্টারভিউ নেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এরা ফর্ম ফিল আপ করেছিলেন, লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, তারা সফলতা লাভ করেছিলেন, তাদের নথি যাচাই হয়েছিল, কিন্তু তারপরে তাদেরকে জানানো হয় যে তাদের বয়স পেরিয়ে যাওয়ার কারণে ইন্টারভিউ নেওয়া হবে না, ওয়েটিং লিস্টে নাম আছে, ইন্টারভিউ নেওয়া যাবে না। দেশের সুপ্রিম কোর্ট বলছে এদের বয়সজনিত ছাড় দিতে হবে, যেহেতু আপনারা চুরি করেছেন। দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল হয়ে সেই সমস্ত পরীক্ষার্থীরা আবার দু হাজার পঁচিশে পরীক্ষা দিয়েছে, তার সঙ্গে নতুন পরীক্ষার্থীরাও দিয়েছে, তাই বয়সজনিত ছাড় পুরনো পরীক্ষার্থীদের দিতে হবে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি ফর্ম ফিল আপ করালো, পরীক্ষা নিল, পরীক্ষায় এরা সফল হলো, এরা এদের নথি যাচাই হলো, ওয়েটিং লিস্টে নাম উঠলো, কিন্তু এদেরকে ইন্টারভিউতে ডাকা হলো না। যা হবার তাই হলো। সবাই বিচারপতি অমৃতা সিনহার এজলাসে চলে এলো, মামলা করলো এবং বিচারপতি অমৃতা সিনহা আজকে পরিষ্কার রায় দিয়ে দিলেন যে দু হাজার ষোলোর এসএসসিতে অংশগ্রহণকারী ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদেরও ইন্টারভিউ নিতে হবে। বয়স পেরিয়ে যাওয়ার কারণে যাদের ইন্টারভিউতে ডাকা হয়নি তাদেরও ইন্টারভিউ নিতে হবে। শুধুমাত্র মামলাকারী চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নেওয়া হবে বলে নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তার এসএসসি, তাদের গালে আবার চুনকালি, এমনিতে চুনকালি মেখেই এরা বসে আছে। বিচারপতি অমৃতা সিনহা Kolkata হাইকোর্টে নিজের এজলাসে বসে আজকে ঠিক কি জানালেন দেখুন আপনারা।
According to the petitioner, as he is an untainted, unappointed candidate of the twenty sixteen recruitment process, comma, he ought to be given the benefit of age relaxation. Stop. Prayer has been made um, to permit the petitioner to participate in the interview process, but his candidature uh, will abide by the result of the writ petition. Stop. The aforesaid submission of the petitioner is opposed by the respondents. Stop. Submission is that the uh, petitioner approached the court at a very delayed point of time. Stop. The there is no declaration of the status of the petitioner, whether he is untainted or not. Stop. It has been further submitted that if the petitioner is permitted to take the interview, comma, then the entire selection process may be uh, jeopardized.
Uh, As an afterthought, may I, may I make one more submission, my lord? My lord, interview and lecture demonstration is not as similar to a written test, where same set is applied for every student and he cannot come back with a different set. The standards will be different. But interview is, there is no set formula, and lecture demonstration is up to him how he will demonstrate. So it can always be taken later if they succeed in the writ petition.
If they succeed, where will you accommodate? It is only this thing.
No, my lord,
If he succeeds, where will you accommodate?
my lord, your lordships and the Honorable Supreme Court has time and again uh, directed, my lord, accommodation even if required by way of supernumerary posts.
No. Why go to that stage?
But, but my lord, if the post is left vacant today,
Keeping anything vacant, let his marks be uh, kept in a sealed cover, right?
Yes.
Then um, Let us see what happens in the writ petition. Thereafter, if he qualifies, we'll see how to accommodate.
Right.
But then as of now, no seats are kept vacant.
এদিকে জানা গেছে আজকেই এসএসসি দু হাজার পঁচিশের নবম দশম শিক্ষক নিয়োগে তথ্য যাচাইয়ের পর তালিকা প্রকাশ হওয়ার কথা। আদালতের কড়া নির্দেশ আছে যে কড়া নির্দেশের পর কমিশনের এই পদক্ষেপ, তেইশ হাজার শূন্য পদ। তবে নবম দশমের তথ্য যাচাইয়ের তালিকা বেরোলেও এখনো যাচাই প্রক্রিয়া শুরু হবে না। আগে একাদশ দ্বাদশের ইন্টারভিউ শেষ হবে, তারপর নবম দশমের যাচাই প্রক্রিয়া শুরু হবে। প্রতি শূন্য পদের জন্য একে ছয় মানে ওয়ান is to six অনুপাতে হবে যাচাই। চোদ্দই সেপ্টেম্বর নবম দশম শ্রেণীর পরীক্ষা হয়েছিল, লিখিত পরীক্ষার ফল প্রকাশ হয়েছিল চব্বিশে নভেম্বর। ইতিমধ্যে একাদশ দ্বাদশের দ্বাদশের তথ্য যাচাইয়ের কাজ শেষ হয়েছে এবং কমিশন সূত্রে খবর, ভুলভাবে অভিজ্ঞতা দশ নম্বরের জন্য আবেদন করা, অনুপস্থিত থাকা বা সার্টিফিকেট সমস্যার কারণে চারশোর বেশি চাকরি প্রার্থীর নাম ভেরিফিকেশনে বাদ গিয়েছে। এর মধ্যে সুপ্রিম কোর্ট যাদেরকে একেবারে টেন্টেড দাগি শিক্ষক বলে ঘোষণা করে দিয়েছিল তাদের নামও আছে, সেগুলোও তদন্ত করে দেখা হচ্ছে। কিন্তু আজকে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী যোগ্যরা যে বয়সজনিত ছাড় পাবেন সেটা আজকে মামলাকারীর আইনজীবীর কথা শুনে রায় দিলেন, একই রকম রায় দিলেন বিচারপতি অমৃতা সিনহা। সুপ্রিম কোর্টের রায় ছিল যে দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল হয়ে যাবে, ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে যাবে, নতুন প্রক্রিয়াতে এরা অংশগ্রহণ করতে পারবেন এবং এদের বয়সজনিত ছাড় দিতে হবে। এসএসসি কি জানে না যে সুপ্রিম কোর্টের রায়টা কি ছিল? তাহলে এই বাঁদরামিটা কেন? কতদিন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারের এই অযোগ্যতা, অপদার্থতা, এই চোর এসএসসির এই রকমের বাঁদরামি বাংলার মানুষ সহ্য করবেন? আপনারা সহ্য করবেন? আপনাদের ছেলেমেয়েরা সঠিক সময়ে চাকরি পাবে না। দু হাজার ষোলোর পুরো প্যানেল বাতিল হয়ে গেল, ন দশ বছর পর আবার চাকরির পরীক্ষা, সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার এসএসসি এতটাই অযোগ্যতা এবং অপদার্থতার পরিচয় দিচ্ছে, পুরোটা মামলা চলছে Kolkata হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এতটাই অপদার্থ, তাদের সরকার কোনো এখন আর সিদ্ধান্ত নিতে পারছে না, সব সিদ্ধান্ত এখন হাইকোর্টেই হয়। এমনকি এমনকি বিরোধী দলের নেতারা কোথায় কোথায় সভা করবেন সেই সভার জন্য অনুমতিও Kolkata হাইকোর্ট থেকে নিতে হয়। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, তাকে আটানব্বই বার Kolkata হাইকোর্টে যেতে হয়েছে একটা সভা করার জন্য। রাজ্যের মুখ্যমন্ত্রী, যাকে পরিবর্তনের সরকারের প্রধান করেছিলাম আমরা, সিপিএম কে হারিয়ে তৃণমূলকে ক্ষমতায় বসিয়েছিলাম, তখন তো আর জানতে পার জানতে পারছিলাম না যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই উন্নততর বামফ্রন্ট চালাবেন। আবার সিপিএম বলতো উন্নততর বামফ্রন্ট, মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই চালাচ্ছে। তিনি নিজেকে বলেন আমার নাকি আন্দোলন লগ্নে জন্ম, আর কাউকে আন্দোলন করতে দেন না। একটা বিরোধী রাজনৈতিক দলকে যদি প্রতিটা সভা করার জন্য হাইকোর্টে ছুটতে হয়, তাহলে এই রাজ্য সরকারটা থাকা আর না থাকা দুটি সমান।
শিক্ষকদের চাকরি পেতে ন বছর পর নতুন করে পরীক্ষা নিয়োগের পরেও এতটা অযোগ্যতা, অপদার্থতা এবং বাঁদরামি এসএসসি দেখাচ্ছে, যার জন্য সবাইকে Kolkata হাইকোর্টে ছুটতে হচ্ছে। এই অযোগ্য অপদার্থতা সরকারটার কি আমাদের রাজ্যে ক্ষমতায় থাকা উচিত বলে মনে হয় আপনাদের? পরিবর্তন চাই। যাদের পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, চুরি এবং দুর্নীতি ছাড়া যাদের কোনো কাজ নেই, যারা শিক্ষকের চাকরি চুরি করে নেয়, যারা গরু পাচার করে, কয়লা পাচার করে, বালি চুরি, পাথর চুরি করে, গরিব মানুষের কল পায়খানা আবাসন চুরি করে নেয়, শিল্পপতিরা পালাচ্ছে শুধুমাত্র তোলাবাজির অভিযোগে, অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলিম, রোহিঙ্গা মুসলিমদের ঢুকিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করে দিচ্ছে। এত কিছু করার পরেও এই তৃণমূলকে কারোর ভোট দেওয়া উচিত? একজন সুস্থ স্বাভাবিক মানুষ, যার গায়ে মানুষের চামড়া আছে, সে জেনে বুঝে তৃণমূলকে ভোট দিতে পারে বলে মনে হয় আপনাদের? এত কিছু দেখার পরেও আপনাদের ছেলে মেয়েদের চাকরি দেবে না, তাহলে এই অযোগ্যতা, এই অপদার্থতা, এই বাঁদরামি আমাদের সহ্য করতে হতো না। কাউকে চাকরি দেবে না ভোটের আগে, শুধু চাকরি দেব চাকরি দেবো এটাই বলে যাবে, শিল্প হবে শিল্প হবে এটাই বলে যাবে, একটাও শিল্প আসবে না। খাদের কিনারায় দাঁড়িয়ে আছি, পরিবর্তন না হলে খাদের অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে এই পশ্চিমবঙ্গের বাসিন্দাদের কেউ আটকাতে পারবে না। আর এই সমস্ত পাপের ফল তাদের সবাইকে দিতে হবে যারা ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মমতা তৃণমূলকে ভোট দেবে। কি ভাবছেন? এই সমস্ত পাপগুলো তৃণমূলের সরকারটা করে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করে যাচ্ছে, এই পাপের ফল আপনারা ভোগ করবেন না যারা তৃণমূলকে ভোট দেবেন? পাপের ফল এই জন্মেই শোধ করে দিতে হবে। পরিবর্তন ছাড়া বাঁচার উপায় নেই, কোনো দিকে কোনো রাস্তা নেই। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।